অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
এ বাবা, এতটা গরম ছিল নাকি? এই রূপা! বৌদি, দিদিও বলতে পারো। জানো তো, দিদি বা বৌদি কিন্তু মায়ের সমান। তাই কোনো বেচাল দেখলে এমন শাসন করব যে তোমার মাও এসে আমাকে ধন্যবাদ দেবে।
আমি চাইনি তুমি আসো, কিন্তু আজকে তুমি না এলে এই মুহূর্তে আমাকে যে মার খেতে হতো, তাহলে কি তোমার আর মায়ের হাত ধরেই আমার মুক্তি ঘটবে? কিন্তু আমি যে বাধা পড়ে গেছি, আমার গর্ভে যে সন্তান আসছে, আমি কি করবো এবার? না না, আমাকে আমাকে নিজের ব্যবস্থা আমাকে নিজেই করতে হবে।
এই নিন, এবার খেয়ে নিন। একটু ফু দিয়ে খাবেন, যাতে জোর কা ঝটকা একটু ধীরে সে লাগে। এই নিন, ধরুন।
আমার বাবাকে ঘর ছাড়া করলে তো দীপা, রূপাকে পাঠালে। যুদ্ধ শুরু হয়ে গেছে, এবারে তো রক্তপাতের পালা। ছাড়বো না আমি, কিছুতেই ছাড়বো না।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।